রিভিউ দিচ্ছে, দেখলাম ওরা বলতেছে যে আমাদের টাকাই ওয়েস্ট গেল, মানে কোনো মানে ইয়েই নেই, মানে একটা অ্যাট্রাকশনই নাই মুভিতে। তাই ভাবলাম যে এরকম সবারই সেম কথা, তাহলে আমি এটাই ট্রাই করি কোয়াইট প্লেস।
মোবাইল ইস্যু পাইছেন?
না, প্রায় প্রায় আসা হয়, নতুন মুভি বের হইলেই আসা হয়।
এই যে আমার হাত বন্ধ, হাত বন্ধ আমার।
চালু দিই নেই।
হয়েছে ভাই, হয়েছে।
কারণ হচ্ছে সবাই বলতেছে যে এইটা যেভাবে, এটা নাকি অনেকটাই কেজিএফ এর কপি, সো এই কপিটাই নাকি তারা খুবই মানে মানে কি বলবো, মানে ওরা জাস্ট অ্যাট্রাকটিভ বানাইতে পারে না জিনিসটাকে।
হ্যাঁ, যেখানে সারা বাংলাদেশ সবাই ভালো বলতেছে, ভালো রেসপন্স, সেখানে আপনি এগুলো কেন বলবেন?
এখানে হচ্ছে না, মানে এখানে 50% মানুষই বলতেছে তাদের কাছে খুব ভালো লাগছে, আবার 50% মানুষ বলতেছে তাদের কাছে ভালো লাগে না। এখন সবার টেস্ট তো সেম না মুভিগুলাতে, এখন কারো অ্যাকশন মুভি পছন্দ, কারো হরর পছন্দ। তো আমি আবার অ্যাকশন গুলো দেখি কম, আমার হররটা বেশি প্রেফারেবল, তাই হয়তো আমার কাছে ভালো লাগে না।
প্রিয় নায়ক কে?
নায়ক বাংলাদেশে তো নাই, আমার কাছে ইটালিয়ান অ্যাক্ট্রেস মাইকেল মোরন,
বাংলাদেশে কেন পছন্দ হয় না, কারণ কি?
কেউই নাই।
শাকিব খানকে কেমন লাগে?
লাগে, ভালো লাগে, আবার মডারেট আর কি।
হ্যাঁ,
আমি এত মানে বাংলা মুভিজ দেখি না, সো আমি এত বলতে পারি না।
আচ্ছা, আপনারা কি বাংলা মুভি দেখেন না ইংলিশ মুভি দেখেন?
সবই দেখা হয়, কিন্তু বাংলা মুভিগুলোর চেয়ে বেশি বাংলা নাটকগুলোই দেখা হয়, তো হচ্ছে এই জন্যই আর কি।
আচ্ছা, আজকে কোন মুভিটা দেখবেন?
আজকে যেটা নতুন মুভি আসে, একটু thriller horror type, quiet place, তো এইটাই দেখলাম হাইপ অনেক বেশি, তো এটার জন্য এটাই দেখতে আসলাম।
আচ্ছা, তুফানের ট্রেইলার দেখছেন?
হ্যাঁ দেখছি,
কি দেখে কি মনে হলো?
দেখে তো ওটাই বুঝলাম যে অ্যাকশন মুভি কেজিএফ টাইপের, সবাই বলছে কেজিএফ এরই কপি এটা, এরকম টাইপের। কিন্তু আমি হচ্ছে আপনার এত অ্যাকশন মুভির ফ্যান না।
আপনি না দেখে কেন কমেন্টস করতেছেন?
না আমি দেখছি, মানে ট্রেলার দেখছি, আমার ফ্রেন্ড অনেক সময় ওই যে লুকায় ভিডিও করছে ওটাও দেখছি, কিন্তু আমার কাছে ভালো লাগে না।
সবাই তো বলতেছে মুভি অনেক সুপার হিট মুভি, আপনি
ওই যে যেটা বললাম যে সবার তো প্রেফারেন্স সেম না মুভিগুলোতে, আমার যেমন হরর কমেডি মুভি ভালো লাগে।
অ্যাকচুয়ালি আপনি আসলে কোন টাইপের মুভি দেখে অভ্যস্ত, একটু একটু জানতেই চাই আপনাকে।
আমি হচ্ছে আপনার comedy movie, horror movie, thriller type, কিন্তু অ্যাকশন মুভিজে আমার কখনো ইন্টারেস্ট ছিল না, আসেও না।
একটা থ্রিলার মুভির নাম বলেন।
অনেকগুলোই দেখছি, যেরকম হচ্ছে আপনার একটা মুভি ছিল রান, হরর মুভি, ওটা পুরোই থ্রিলার। তারপর অনেক টার্কিশ হরর মুভিগুলো আছে, ওগুলো সব থ্রিলার বেসড, তো এগুলো মুভি খুবই আমার কাছে ভালো লাগে। সবার যেরকম ডিফারেন্ট চয়েস আর কি। ওভাবে
আপু, মেবি আপনি মানে বিদেশে বড় হয়েছেন মেবি।
না না, এখানেই কিন্তু হচ্ছে এখানে নাটকগুলোই বেশি দেখা হয় মুভির চেয়ে বেশি।
আচ্ছা
আর হচ্ছে আপনার মানে নাটকের স্টোরিগুলো বেশি বেটার এখানে মুভির চেয়ে, আর মুভির কোয়ালিটি একটু ভালো করা দরকার, তাহলে কি সবাই দেখতে মজা পায়।
এইটাই।
আচ্ছা, আমাদের বাংলাদেশে পূর্বে আমরা অনেক সিনেমা দেখেছি, সেই সিনেমা থেকে কোটি কোটি মানুষের দর্শকদের রিভিউ যে এই সিনেমাটা ডিফারেন্ট এবং প্রযুক্তির দিক দিয়ে অনেক এগিয়েছে, মানে এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো ব্যাপার কিনা, মানে আপনার কাছে জানতে চাই।
হুম হুম। জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই, কারণ ছোটবেলা থেকে যখনই যেভাবে দিন যাচ্ছে দেখে আসছি, আমি দেখলাম যে হ্যাঁ অনেকটাই ইমপ্রুভমেন্ট, অনেক বেটারমেন্ট হয়েছে নাটকে, যেমন আপনার স্টাইল থেকে নিয়ে মুভির স্টোরি থেকে নিয়ে। আর বাংলাদেশ তো আপনার অনেক আগে থেকে আগানো, যেটা হচ্ছে মানুষরা ওভাবে দেখে না, মানুষ অ্যাপ্রিসিয়েট করে না, কিন্তু আমি এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। সব জায়গা থেকে আগানো আমাদের দেশ।
পাশাপাশি আমরা একটু খেয়াল করে দেখলেই দেখি যে ভার্সিটির পড়ুয়া অনেক মেয়েরা আছে যারা কিনা ইংলিশ সিনেমা দেখে, মানে বাইরের হলিউড সিনেমা দেখে, আমি বলি শেষ করি, হলিউড সিনেমা দেখে, কিন্তু আমাদের বাংলাদেশে এখন অনেক ভালো ভালো সিনেমা হচ্ছে, এই সিনেমাগুলাকে দেখে নাক ছিটকায়, মানে অনেকেই বলে যে এই সিনেমা আসলে ভালো না, এটা আমাদের সঙ্গে যায় না, আমাদের কালচারের সঙ্গে যায় না, এটাই বলে।
জি। এখন হুম হুম হুম। জি।
মানে এটা আপনি আসলে কি বলবেন?
আমি বলবো যে এটা একদমই ঠিক না। কারণ হচ্ছে যে আমাদের দেশের কালচার একটু ডিফারেন্ট, এখানে মুভিগুলো অন্যভাবে বানানো হয়, বাইরের দেশেরটাও ডিফারেন্ট। তো এখানে হ্যাঁ আমি দেখছি অনেক বাঙালিরা আছে যারা বলে যে না আমরা তো বাংলা বলতে পারি না, ইংলিশ বুঝি বাংলা বুঝি না। এটাকেও আমি বলবো যে এটা হচ্ছে একটা মানে মূর্খর পরিচয়। নিজের ভাষা নিজের কালচারকে যদি আমি ভালো না বাসি তাহলে তো বাইরেটা বলে আমি লাভ নাই। তো এইটাই। আর এমন না যে আমি বাংলা মুভিজ দেখি না, আমি অবশ্যই দেখি, কিন্তু আমার কাছে এইবার মুভিটা একটু মানে ভালো লাগে না। সবারই চয়েস থাকে, যেটা এর আগেও বললাম। তাই আমি ভাবলাম যে এত রিভিউজ করার পর আমি এইটাই দেখি কোয়াইট প্লেস, এইটাই।
আজকে কোনো সিনেমা দেখা হয়েছে কিনা?
বুঝলি না, আমি আসছি দেখবো, আমাদের 7টায় মনে হয় শুরু হবে।
আজকে কোনো সিনেমা দেখেছেন? কোন সিনেমাটা দেখবেন?
আ কোয়াইট প্লেস horror movie.
আচ্ছা, শাকিব খানের সিনেমাটা নয় কেন? বাংলা সিনেমা, যেহেতু বাংলা সিনেমার একটা হাইপ আছে।
Actually মানে এটা আমি মানে এটার ক্লিপস, এটার ভিডিওস আমি অনেক জায়গায় দেখলাম, কিন্তু আমার হচ্ছে কি পার্সোনালি অ্যাকশন মুভিজ ভালো লাগে না।